শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম গুরু গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম গুরু গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম গুরু গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। ওয়ালিদের এই ভূমিতে, ওয়ালিদের পাক ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ঠিক না? আওয়াজ দিবেন না? হাওয়া আওয়াজ দিবেন না, না একটু জবান খুলে আওয়াজ করে, ঠিক কিনা? ওয়ালিদের পাক ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম গুরু গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। শাহ জালালের বিদ্যাপীঠে আসে যারা বাগবাসাতে, শাহ জালালের বিদ্যাপীঠে আসে যারা বাগবাসাতে, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, মৌলবাদীর ফসল ফেলা, ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম গুরু গোবিন্দের চলেছে মুন্ডা গোলা। ওয়ালিদের এই ভূমিতে, ওয়ালিদের পাক ভূমিতে বিপ্লবের মশাল জ্বালা, ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম গুরু গোবিন্দের চলেছে মুন্ডা গোলা।